আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল তাই সকাল সকাল স্নান করে সকাল সকাল না রান্না বান্না সেরে তারপরে পুজো বসে পড়েছিলাম পুজো করতে। পুজো টুজো দেখো দেওয়া হয়ে গেছে, এখন আমার পুরো পুজো কমপ্লিট। তার মধ্যে এই দেখো আমার আসনে কিন্তু গণেশ, লক্ষ্মী আর লোকনাথ বাবা, এই তিনটে ঠাকুর। তারপরে চলে এসেছিলাম রান্নাঘরে। রান্না আজকে হয়েছিল তোমার হচ্ছে পোলাও আর আলুর দম। তাই আগেই তোমাদের আলুর দমটা দেখিয়ে দিলাম, দেখেই মনে হচ্ছে না জিভে জল চলে আসছে। তারপরে এইদিকে দেখো পোলাও, যেহেতু দুপুরের মতো করা হয়েছে ওর জন্য বেশি আর করা হয়নি, যা করেছি খেয়ে আরও থাকবে। আর এদিকে ছিল চাটনি। তা চলো তাড়াতাড়ি করে খাবার দাবার বাড়তে হবে, যেহেতু দুপুরে অনেকটাই বেলা হয়ে গেছে, খেতে তো হবেই বলো। তার জন্য তাড়াতাড়ি বসে পড়লাম তিনজনের ভাত বাড়তে। আর এদিকে দেখো ভাত কিন্তু বেড়ে নিচ্ছে, সরি ভাত না পোলাও বাড়ছি তিনজনের জন্য। এখন যেহেতু তো অনেকখানি বেলা হয়েছে ওর জন্য খিদেটাও কিন্তু খুবই পেয়ে গেছে। সকালে আজকে আর কিছু খাওয়া হয়নি, যেহেতু বৃহস্পতিবার ছিল, সকালে অনেক কাজই থাকে, সেই ফাঁকে আর খাওয়া হয়ে ওঠেনি। তার মধ্যে পোলাওটা কিন্তু তোমাদের দাদা বানিয়েছিল, আমি কিন্তু পোলাওটা এখনও করতে পারি না। তা আলুর দমটা আমি করেছিলাম, তোমাদের দাদা বলে একটু পাতলা করে করো, যেহেতু তোমাদের দাদা শুকনো শুকনো কিন্তু খেতে পারে না, ওর জন্য একটু পাতলা পাতলাই আর কি ঝোল ঝোলই আলুর দমটা করা হয়েছিলো। আর খেয়ে দেখছি সত্যি খুব সুন্দর হয়েছে। তা যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি। তা চলো টাটা।